ভুতে থাকি ভূতে কিলায় নাকি আপনাদের ঠিক ভূত পয়সা আপনাদের ভূতে কিলায় যদি ভূতে পে থেকে এমন কিলায় শুরু করব আপনি ঠিক পাবেন না নাকি যখন আমরা সবচেয়ে বেশি এ এদেশের ভূমিকা পালন করতেছি আর ইসলামকে জ্বলন দিয়ে মনে করছে। উনি কিছু দেখাইলেই সবাই বাহবা দিবে বাংলাদেশী মানুষ চিড়েন এই যে দেখেন মেট্রো রেল শেখাসিটা করছে মনেও কেউ করে না জুবনবিরিস করছে একবার ভুলে উচ্চারণ করে না ওনার উন্নয়নের কথা সবাই ভুলে গেছে বাংলাদেশের মানুষ চেলেন আপনি ইসলামকে বাদ দিয়ে ধর্মকে বাদ দিয়ে আপনি যদি গোটা বাংলাদেশকে স্বর্ণ দিয়ে বাঁধ দিয়ে দেন স্বর্ণ প্রত্যেকটা মানুষের শরীরে তো স্বর্ণের পোশাক থাকে প্রত্যেকটা বাড়ি যদি মরমর পাথরের থাকে আর আপনি একদিন ধর্মের বিদ্যা করবেন ওই সমস্ত পাথর আর সমস্ত স্বর্ণ আপনার মুখের মধ্যে ছুঁড়ে ফেলবেন ছুঁড়ে ফেলবেন ঠুক পাবে আপনার মুখের মধ্যে পারবে বাংলাদেশের মানুষ আপনার মুখের আপনি ভেবেছেন আমরা সবাই আপনাদেরকে খুব সাহস যার যোগাই প্রশংসা করতেছি প্রশংসা করতেছি যারা প্রশংসা করে তারা বদনাম করতে সময় নেবে না যারা তারিফ করে আপনাকে গালি দিতে সময় নেবে না খবরদার ওই বেশা কমিশন ওই বেশা কমিশনদেরকে আলাদা আইনের আওতায় নিয়ে আসেন ওদেরকে বিচারের আওতায় নিয়ে আসেন আমি অভদ্র ব্যবহার ব্যবহার করতেছি অভদ্র ভাষা ব্যবহার করতেছি তার জন্য এখানে আমি সুভদ্র ভালো ভাষা ব্যবহারই করতে চাই না আমার আজকে বাংলাদেশে নিয়ে গভীর চলতেছে কেউ নির্বাচন নির্বাচন সংস্কারের বাইরে নির্বাচন হবে না আগে সংস্কার হবে তার নির্বাচন হবে মার্চ পর ঢাকা আমরা অচিনি মার্চ পর ঢাকা ঘোষণা দেব তারা সংস্কারের পক্ষে আর তারা বিপক্ষে তারা জনগণ ডিসাইড করবে আগে সংস্কার হওয়ার আগে নির্বাচন হবে জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে অচিনি আমরা মাস পর ঢাকা আগে সংস্কার হবে তারপর নির্বাচন হবে সংস্কারের বাহিরে বাংলাদেশের মানুষ নির্বাচন মানবে না ডাকাতি নির্বাচন এবং প্রহাসনের নির্বাচন অগ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের মানুষ মানবে না মানতে পারে না এর জন্য ইনশাল্লাহ অচিনি ঢাকা ঘোষণা হবে আজকে আছেন ইনশাল্লাহ সবাই

অনেকটা অগ্রসর হয়ে গেছে লোকটা বুড়া মানুষ মুরুব্বী মানুষ ভদ্র মানুষ খুবই ভদ্র মানুষ মনে রাখতে হবে যে আপনার চারপাশে যারা আছে ওরা কিন্তু অসভ্য কি আপনার মাঠ পায়ের থেকে মাথা মাঠে সরিয়ে ফেলবে এর নারী কমিশনের সায়তানি বন্ধ করুন ওদেরকে অ্যারেস্ট করুন ওদেরকে বিচারের আওতায় আনুন যদি বিচারের আওতায় না আনেন এবং বন্ধ না করেন তাহলে কত ধানে কত চাল আপনি দেখতে পারবেন শেখ হাসিনা সরকার কিন্তু আক্কা করিনি আন্দোলন করে বিদায় দিয়েছে আর আপনার অবস্থা আমরা ভালো মতোই জানি না আপনার অবস্থা কোথায় আপনার শক্তি কোথায় ভালো থাকুন সুন্দর থাকুন দেশকে ডেভেলপ করার চেষ্টা করুন অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না খবর অপসারিতকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না যদি অপসারিতকে চাপিয়ে দেন তাহলে এমন গর্জন শুরু হবে যে গর্জনের সামনে জিততে পারবেন না